আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। NewElectronics থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি জুম লাইটের ভিডিও নিয়ে। যারা জুম লাইট চাচ্ছেন যে ছোট বড় মিডিয়াম সাইজের ভিতরে, আজ আমার কাছে প্রায় 10 থেকে 12টা মডেলের জুম লাইট আছে। আমি খুব শর্টের ভিতরে ভিডিওটা আজকে দেব, যারাই নেবেন দ্রুত আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আমি পরবর্তীতে আপনাকে আলোর ভিডিও দিয়ে দিব, কারণ সব কটার আলো দেখাইতে গেলে আপনি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, প্রায় 10-15 মিনিট হয়ে যাবো। আর লং ভিডিও কেউ দেখতে চান অবশ্যই এটা তো সবাই জানেন। অবশ্যই আমার ভিডিওটা অনেক ছোট হবে, কেউ না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। যাক, শুরু করলাম আমি আজ ছোট একটা লাইট দিয়ে। যারা ম্যাগনেট ছোট লাইট নিতে চান, ম্যাগনেটের ভিতরে ছোট, এটা কিন্তু প্রায় আপনার 3 ইঞ্চির মতো, 3 ইঞ্চি না সরি 2.5 ইঞ্চি হবে আইডিয়া মতো। এটা প্রচুর আলো, এটা যারা নেন এটা প্রাইস হলো 700 টাকা। ম্যাগনেট সিস্টেম, এটা কিন্তু আপনার পিছনে চুমুক আছে, এটা যে কোথাও আপনি লাগা রেখে দিতে পারবেন। খুব পাওয়ারফুল, মানে ম্যাগনেটটা খুব পাওয়ারফুল, আলোটা খুব পাওয়ারফুল। হ্যাঁ, এটা প্রথমে একটা ক্লিক করবেন, তারপর দুইটা পুশ করবেন, আলো বেড়ে যাবে, সাথে সাথে আলো বেড়ে যাবে। এটা যারা নেন এটা প্রায় 700 টাকা। ছোট ম্যাগনেট লাইট বললেই হবে, ম্যাগনেট লাইট খুব ছোট। আর যারা বলেন যে না ভাই একটু কম দামের ভিতরে চাই, এই যে এগুলো আছে আপনার 500 টাকা করে, ছোট পকেট লাইট নামাজের জন্য। আর এটা আছে আপনার হলো 700 টাকা, একটু মোটা ছোটর ভিতরে আপনার যে পাশে। হ্যাঁ, আর যারা বলেন যে না ভাই একটু ডিম লাইট সহ চাই, জুম লাইট ডিম লাইট, এই যে এটি নিতে পারেন। এগুলো অনেক আলো, এগুলো আমরা আগে থেকে সেল হইতেছে আলহামদুলিল্লাহ। এটা হলো 1100 টাকা। এটা আপনার চাবির রিংয়ের মতো একটা সিস্টেম দেওয়া আছে আপনার, এটা নিতে পারেন। K157 model, এটা নিতে পারেন। এটা সাইড ডিম লাইট আছে, কালারিং লাইট আছে, এটাও নিতে পারেন। এটা জুম লাইট, ডিম লাইট, আপনার ফ্ল্যাশ লাইট সবই আছে। এটা যারা নেন 1100 টাকা, আবার বলে দিলাম। আর যারা বলেন যে না ভাই আর একটু ভালো মানের দেন, এই যেগুলো আছে আপনার সানফুডের 1 বছর ওয়ারেন্টি সহকারে, এটা আছে 1200 টাকা প্রায়। হ্যাঁ, এটাও নিতে পারেন 1200 টাকা। একটু ব্যাটারিটা মোটা, এই জন্য শুধু ব্যাটারিটা মোটা। আর যারা বলেন যে আর একটু বেটার কোয়ালিটি, তাদের জন্য এটা হলো আপনার কিন্তু GHS এর আপনার টাইমার সিস্টেম। একটু খেয়াল করেন এখানে কত পার্সেন্ট চার্জ আছে, এটা এখানে শো করবে। হ্যাঁ, কত পার্সেন্ট আপনার চার্জ আছে, 100% ফুল। আপনি যখন চার্জ কমতে থাকবে আস্তে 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 এখানে কমে যাবে। আবার দ্বিতীয় কথা হলো এইখানে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, একটা টাইপ সি কর্ড আছে, সাথে একটা কর্ড দিয়ে দিবেন, এখানে টাইপ সি একটা কর্ডের সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, এটা যারা নিতে পারেন, খুব খুব ভালো বেটার কোয়ালিটির একটা লাইট ছোটের ভিতরে। এটা আবার সাইড আপনার রোশনি জ্বলবে, যখন অন্ধকারে দিবেন জুমটা বড় করবেন তখন আপনার এই রোশনিটা অনেক সুন্দর লাগে। হ্যাঁ, প্লাস আপনার বড়টারই ছোট, এটা নিতে পারেন। এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমি দামাকায় পুরো রোজার মাস উপলক্ষে 1800 টাকা। এটার প্রাইস 1800 টাকা। যারা নেবেন অবশ্যই বলবেন। আর যারা বলেন যে না ভাই একটু আরো বড় দেন, এটা ডিজিটাল ছাড়া আপনার টোকিও সেট ব্র্যান্ডের, এটা নিতে পারেন। এটার প্রাইস হলো আপনার বর্তমান প্রায় 2600 টাকা। এটা জুম লাইট 2600 টাকা টোকিও সেটের। আর যারা বলেন আরেকটু বড় ভিতরে নিতে চান, এই লাইটটা নিতে পারেন। এই লাইটের ব্যাপারে আমি একটু বুঝাই দিই। এইটা আপনার হলো এখানে একটা চার্জারের অপশন আছে, এখানে কতটুকু চার্জ দিতে পারবেন এখানে শো করবে। যখন আমি লাইটটা অন করব, এই যে এখানে কিন্তু চার্জারটা শো করতেছে, শো করতেছে চার্জারটা। এখানে টাইপ সি কর্ড, এখানে পাওয়ার ব্যাংক, একটা ফুল মোবাইল চার্জ দিতে পারবেন। একটা মোবাইলে 5000 এমএএইচ এম্পিয়ার হয়, আর এই ব্যাটারিটা আছে 8000 এমএএইচ এম্পিয়ারের। এটার ভিতরে যে ব্যাটারিটা ফিক্স করা 8000। আবার দ্বিতীয় কথা, এটা যখন টিপ দিয়ে ধরবেন এটা আপনি ডিম লাইটের কাজ করবে। আবার এখানে দেন আম কালার লাইট জ্বলবে। যারা একটু কালারিং লাল কালারের ভিতরে চান তাদের জন্য ডিম লাইটের কাজ করবে। আর এটা ভাই প্রচুর পাওয়ারফুল, এটা আমি ফুল চার্জ দিয়ে যখন মারবো তখন বুঝতে পারবেন। আর এটা যে নেবেন আমি ভিডিও দিয়ে দেবো, যে ভাই একটা ভিডিও দেন, এটা আমি ভিডিও দিব, আমার ভিডিও আছে। এটা যারা নেন 2500 টাকা রোজার উপলক্ষে, রোজার মাসটা আপনার পুরো মাসটাই এটার রেটটা পাবেন 2500 টাকা। আর যারা বলেন যে না ভাই আর একটু বড় লাগবে হ্যাভি, এটা আছে 7 থেকে 8 ঘন্টা ইউজ করতে পারবেন। GHS এ এটার মডেলটা 180 ওয়াট, SP 180 watt, 50 watt LED, সাইডে ডিম লাইট আছে। এই যে কালারিং লাইট, আপনার কালার চেঞ্জ হবে, অটোমেটিক কালারটা চেঞ্জ হবে একটার পর একটা। আবার যখন চার্জ দিবেন সেম এই কালারই জ্বলবে, মানে এরকম কালার চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ, এটা যারা নেন এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা GHS এ, এটা 180 ওয়াট। এটা যারা নেন এটার প্রাইস রাখবো আপনার এই রোজা উপলক্ষে মাত্র 3200 টাকা, 3200 টাকা রাখতে পারবো, 3200। আর যারা বলেন যে না ভাই আরেকটু ছোটর ভিতরে, এই যে ছোট, একদম ছোট, ছোটর ভিতরে, এটা তো অবশ্যই দেখছেন সবাই, এটা প্রাইসটা 1500 টাকা। এটা আপনার 1 কিলো আলো যায় হাফ কিলো দেখতে পারবেন। এটা ব্যাটারিটা 3টা ব্যাটারি, আমি আবার একটু দেখা দিই আপনারা। এই যে 3টা ব্যাটারি, 5500 এমএএইচ এর উপরে এম্পিয়ার আছে। হ্যাঁ ভাই, 5500-এর উপরে এম্পিয়ার আছে। আপনি মিটার দাম আপনি আরো বেশি পাবেন। এটাও সেম পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, এখানে কতটুকু চার্জ দিবেন এখানে এটা শো করবে। আমি একটু জ্বালা দেখা দিই, এই যে শো করবে, এখানে 4 দাগ দেওয়া আছে, 4 দাগ হলে ফুল। নতুন অবস্থায় যে লাইটটা নেন 8 ঘন্টা চার্জ দেবে। এটা 1500 টাকা, আমি রেটটি বলে দিলাম। আর যারা বলে যে না একটু বড় নিবেন, এই যে এটা জুম লাইট, এটা বেশি নাই স্টক আমার, এটা বর্তমানে 6000 টাকা প্রাইস, 6500 টাকা প্রাইস। যারা জুম লাইটের বস, যারা বলেন যে জুম লাইটের বস, এটা হলো জুম লাইটের বস। হ্যাঁ, এটা 4-4টা ব্যাটারি দেওয়া আছে, 40,000 এমএএইচ এম্পিয়ারে। এটা যারা নেন নিতে পারেন, এটার প্রাইস আপনার 6500 টাকা। এই যে চারটা ব্যাটারি দেওয়া আছে, চারটা ব্যাটারি। এটা যারা নেন, এটা রেটটা বলে দিলাম, এটা হলো আপনার 6500 টাকা। আর এটারই সেম ছোট আছে আমার কাছে, এটা হলো 3টা ব্যাটারি। এটা যেরকম আপনার 4টা ব্যাটারি দেওয়া আছে, এটা 3টা সেম 3টা ব্যাটারি একসাথে দেওয়া, এটা হলো 3টা ব্যাটারি। হ্যাঁ, এটা হলো আপনার 12,000 এমএএইচ এম্পিয়ারের, এটা নিতে পারেন। GHS এর 160 ওয়াট। এটা যারাই নিবেন আমাকে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। 64 জেলা, সিলেট আপনার কোন নোয়াখালী কোন বরিশাল কোন হোম ডেলিভারি, গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে না গ্রাম পর্যায়ে মাল যায়, এখন বর্তমানে মাল দিতে পারবো।
3 দিন সময় লাগবে হোম ডেলিভারি, আর জেলা সদরতে নিলে 2 দিনের ভিতরে মাল হাতে পেয়ে যাবেন। মাল হাতে পাওয়ার পরে টাকা আপনি চেক করবেন আগে, দ্বিতীয়বার আপনার ডেলিভারি ম্যানকে যদি বলেন ভাই 2 মিনিট আমি চেক করে নিন, চেক করে নেবেন, সমস্যা নেই, তারপর ওনাকে টাকা দিয়ে দিবেন। দেখবেন আপনি যে মালটা অর্ডার দিয়েছেন সেটা আছে কিনা। আর অর্ডার দেওয়ার আগে যে নিয়মটা আমি সেটা বলে দিই, আপনি ডেলিভারি চার্জটা আমাকে পে করে দেবেন। অনেকজন আছে ডেলিভারি দেওয়ার মানে অর্ডার দেওয়ার পরে মাল আর নেয় না, অবহেলা করে, সেক্ষেত্রে মালটা রিটার্ন আসলে যাতায়াত ভাড়াটা আমাদের দিতে হয়। সেই জন্য আমরা সিস্টেমটা চেঞ্জ করেছি, যারাই নেবেন আগে ডেলিভারি চার্জ আমাকে পে করবেন বিকাশে, আর মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।